আমাকে যেতে দাও, আমাকে যেতে দাও, এটা হিন্দি হলো মুঝে জানে দো। আমাকে, মুঝে, যেতে, জানে, দাও, দো, আমাকে যেতে দাও, মুঝে জানে দো। ভিউয়ার্স, হিন্দি ভাষা শেখার আজকের এই নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু ছোট ছোট হিন্দি বাক্য নিয়ে আলোচনা করা হয়েছে। আপনারা যদি এই প্রথমে ছোট ছোট বাক্যগুলো শিখেন তাহলে আপনারা খুব অল্প সময়ে হিন্দিতে কথা বলা শিখে যাবেন। তো ভিউয়ার্স, আশা করি সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো ভিউয়ার্স, পরবর্তী বাক্য হলো অবশ্যই দিব। অবশ্যই দিব, এটা হিন্দিতে বলবেন জরুর দিয়েঙ্গে। অবশ্যই দিব, হিন্দি হলো জরুর দিয়েঙ্গে। তারপরে বাক্য কেন নয়, কেন নয়, হিন্দিতে বলবেন কিউ নেহি, কিউ নেহি। যদি বাক্যটা পুরোপুরি বলেন আমাকে যেতে দাও, অবশ্যই দিব, কেন নয়, হিন্দিতে বলবেন মুঝে জানে দো, জরুর দিয়েঙ্গে, কিউ নেহি। তারপরে বাক্য একটু থেমে যাও, একটু থেমে যাও, এটা হিন্দিতে বলবেন থোড়া রোক যাও, একটু থেমে যাও, হিন্দি হলো থোড়া রোক যাও। তারপরে বাক্য পরে যেও, পরে যেও, হিন্দিতে বলবেন বাদ মে জানা, পরে যেও, হিন্দি হলো বাদ মে জানা। তারপর এখন যেতে পারো, এখন যেতে পারো, এটা হিন্দিতে বলবেন আপ যা সকতে হো, এখন যেতে পারো, আপ যা সকতে হো। তারপর আমি যাওয়ার জন্য, আমি যাওয়ার জন্য, হিন্দি হলো মে জানে কে লিয়ে রেডি আছি বা প্রস্তুত আছি, হিন্দি হলো তৈয়ার হো। তারপর তুমি কখন যাবে, হিন্দি হলো তোম কাব যাওগে, তুমি কখন যাবে, হিন্দি হলো তোম কাব যাওগে। তারপর এখন না, হিন্দি হলো আভি নেহি, এখন না, হিন্দি হলো আভি নেহি। একটু পরে যাব, একটু পরে যাব, হিন্দিতে বলবেন থোড়ি দের বাদ যাউঙ্গা। তারপরে বাক্য তোমার ইচ্ছা, হিন্দি হলো তুমহারা মার্জি হ্যায়, তোমার ইচ্ছা, হিন্দি হলো তুমহারা মার্জি হ্যায়। তারপরের বাক্য ফেলে দিয়েছে, ফেলে দিয়েছে, এটা হিন্দিতে বলবেন গিরা দিয়া, ফেলে দিয়েছে, হিন্দি হলো গিরা দিয়া, বা অন্যভাবে বলতে পারেন ফেক দিয়া। তারপরে বাক্য উপর থেকে পড়েছে, উপর থেকে পড়েছে, হিন্দিতে বলবেন অপর সে গিরা হ্যায়, অপর সে গিরা হ্যায়। তারপরে বাক্য কি পড়েছে, কি পড়েছে, হিন্দি হলো ক্যা গিরা হ্যায়, ক্যা গিরা হ্যায়। তারপর বাইরে ফেলে দাও, বাইরে বা বাইরে ফেলে দাও, হিন্দিতে বলবেন বাহার ফেক দো। যদি বলেন বাইরে ফেলে দিও তাহলে বলবেন বাহার ফেক দেনা। তারপরে বাক্য পড়তে দাও, পড়তে দাও, পড়তে দাও বা কোনো কিছু পড়তে পড়াকে বলা হয়েছে পড়তে দাও, হিন্দি হলো গিরনে দো, মানে পড়তে দাও। তারপর কিভাবে পড়েছে, কিভাবে পড়েছে হিন্দিতে বলবেন কেইসে গিরা হ্যায়। তারপরে বাক্য পানি পড়ছে, পানি পড়ছে হিন্দি হলো পানি গির রাহা হ্যায়। তারপরে বাক্য বাইরে ফেলে দিয়েছে, বাইরে ফেলে দিয়েছে হিন্দি হলো বাহার ফেঁক দিয়া, বাহার ফেঁক দিয়া। তারপর পড়ে যাবে, পড়ে যাবে হিন্দি হলো গির জায়গা, পড়ে যাবে হিন্দি হলো গির জায়গা। তারপর পানি পড়ছিল, পানি পড়ছিল এটা হিন্দিতে বলবেন পানি গির রাহা থা। তারপর আর পড়বে না, আর পড়বে না হিন্দি হলো অর নেহি গিরেগা, আর পড়বে না এটার হিন্দি হলো অর নেহি গিরেগা। তারপরের বাক্য কখন থেকে পড়ছে, কখন থেকে পড়ছে হিন্দিতে বলবেন কাব সে গির রাহা হ্যায়, কাব সে গির রাহা হ্যায়। ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ।